বিজনেস বাংলাদেশ আজকের নিউজ আপডেটে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি বাপ্পি খান। শুরুতেই সংবাদ শিরোনাম। দুর্নীতির বিরুদ্ধে সরকারের অভিযান চলবে বললেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রীর সাবেক ব্যক্তিগত কর্মচারী জাহাঙ্গীরের ব্যাংক হিসাব জব্দ। মধ্যরাতে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয়। মার্কিন জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান ট্রাম্পের। এবং মেসির কান্নার পর মার্তিনেজের গোলে আর্জেন্টিনা শিরোপা জয়। দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। দুর্নীতির বিরুদ্ধে সরকারের অভিযান চলবে বলে উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি বলেছেন, আমি কঠোর হয়েছি বলেই দুর্নীতিবাজেরা ধরা পড়েছে, এ ব্যবস্থা অব্যাহত থাকবে। দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নিলে সরকারের ইমেজ নষ্ট হবে, এটা আমি বিশ্বাস করি না। সাম্প্রতিক চীন সফর নিয়ে গতকাল রোববার বিকেলে আয়োজিত সংবাদ সম্মেলনে সাংবাদিকদের প্রশ্নের জবাবে প্রধানমন্ত্রী একথাগুলো বলেন। গণভবনে এই সংবাদ সম্মেলনে চীন সফর, শিক্ষার্থীদের কোটা আন্দোলন, বিসিএস এর প্রশ্নপত্র ফাঁস, দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা সহ সমসাময়িক নানা বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাব দেন প্রধানমন্ত্রী। বিসিএস এর ফাঁস হওয়া প্রশ্নপত্রে যারা উত্তীর্ণ হয়ে চাকরি করছেন, খুঁজে বের করা গেলে তাদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সরকার প্রধান। এদিকে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাবেক ব্যক্তিগত সহকারী জাহাঙ্গীর আলম, তার স্ত্রী কামরুন নাহার ও তাদের স্বার্থ সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের ব্যাংক হিসাব জব্দ করার নির্দেশ দিয়েছে Bangladesh ব্যাংক। এছাড়াও তাদের হিসাব খোলার ফরম সহ যাবতীয় তথ্য আগামী পাঁচ দিনের মধ্যে পাঠাতে বলা হয়েছে। সাম্প্রতিক চীন সফর নিয়ে প্রধানমন্ত্রী শেখ হাসিনা গতকাল সংবাদ সম্মেলন করেন। সেখানে দুর্নীতির বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার প্রসঙ্গে তিনি নিজের বাসার সাবেক এক কর্মীর অর্থ সম্পদের বিষয়টি সামনে আনেন। তিনি বলেন, আমার বাসায় কাজ করেছে, পিয়ন ছিল, এখন সে চারশো কোটি টাকার মালিক, হেলিকপ্টার ছাড়া চলে না। খোঁজ নিয়ে জানা গেছে এই ব্যক্তির নাম জাহাঙ্গীর আলম ওরফে পানি জাহাঙ্গীর। তার বাড়ি নোয়াখালীর চাটখিল থানাধীন খিলপাড়া ইউনিয়নে। বর্তমান প্রধানমন্ত্রী শেখ হাসিনা বিরোধী দলে থাকার সময়ও জাহাঙ্গীর আলম তার বাসভবন সুধা সদনের ব্যক্তিগত স্টাফ হিসেবে কাজ করেছেন। সে সময় বিভিন্ন প্রোগ্রামে শেখ হাসিনার জন্য যে খাবার পানি বাসা থেকে নেওয়া হতো, সেটা এই জাহাঙ্গীরই বহন করতেন। এজন্যই তিনি পানি জাহাঙ্গীর হিসেবে পরিচিতি পান। পরবর্তী সময়ে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হলে তিনি তার ব্যক্তিগত কর্মচারী হিসেবে কাজ করেন।
মধ্যরাতে উত্তাল হয়ে ওঠে ঢাকা বিশ্ববিদ্যালয়, স্লোগানে মুখরিত হয়ে ওঠে ক্যাম্পাস। মিছিল নিয়ে রাস্তায় নেমে আসেন শিক্ষার্থীরা, স্লোগান দিতে থাকেন, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তাদের এমন বিক্ষোভের পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়েছেন ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। তিনি লিখেছেন, একাত্তরের হাতিয়ার গর্জে উঠুক আরেকবার, তোরা যারা রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ গভীর রাতে ফেসবুকে দেওয়া এক বার্তায় দাবি করেছেন, আন্দোলনরত শিক্ষার্থীরা বিক্ষোভে তুমি নই আমি নই রাজাকার রাজাকার স্লোগান দিয়েছিল, অর্থাৎ আমি কিংবা তুমি কেউই রাজাকার নয়। রোববার বিকেলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার চীন সফর পরবর্তী সংবাদ সম্মেলনে এক বক্তব্যের জেরে নতুন মাত্রা পেয়েছে চলমান এই আন্দোলন, যার প্রেক্ষিতে রাত এগারোটার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ সারা দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস এবং হলগুলোতে মিছিল করেন শিক্ষার্থীরা। এবারে আন্তর্জাতিক। সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যুক্তরাষ্ট্রের জনগণকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। পেনসিলভানিয়ায় নির্বাচনী সমাবেশে কানে গুলিবিদ্ধ হওয়ার পর রোববার নিজের ট্রুথ সোশ্যাল প্ল্যাটফর্মে প্রকাশিত দ্বিতীয় বিবৃতিতে তিনি এই আহ্বান জানান। ট্রাম্প বলেছেন, এই মুহূর্তে আমাদের ঐক্যবদ্ধ থাকা এবং আমেরিকার হিসেবে আমাদের প্রকৃত চরিত্র প্রদর্শন করা, দৃঢ় ও সংকল্পবদ্ধ থাকা, খারাপকে জয়ী হতে না দেওয়া অন্য যে কোনো সময়ের চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। রিপাবলিকান পার্টির প্রার্থী ও সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প স্থানীয় সময় শনিবার সন্ধ্যা ছয়টা পনেরো মিনিটের দিকে পেনসিলভানিয়ায় একটি নির্বাচনী সমাবেশে অতর্কিত হামলার শিকার হন। হামলাকারীর গুলিতে ট্রাম্পের ডান কানের উপরের অংশ ফুটো হয়ে গেছে। হাসপাতালে চিকিৎসা শেষে তিনি সুস্থ হন। এবারে খেলার খবর। টেলিভিশনের পর্দায় মেসির কান্নার দৃশ্য দেখতে দেখতেই ম্যাচের নির্ধারিত নব্বই মিনিটের খেলা শেষ হয়েছে গোলশূন্য অবস্থায়। ম্যাচ গড়িয়েছে অতিরিক্ত সময়ে। সেখানে বদলি হিসেবে নামা লাউতারো মার্তিনেজের একশো বারো মিনিটের গোলে চরম আবেগের ম্যাচে কলম্বিয়াকে এক শূন্য ব্যবধানে হারিয়ে কোপা আমেরিকার রেকর্ড ষোলতম শিরোপা জিতল আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালে কোপা আমেরিকার পর দুই হাজার বাইশ সালে কাতার বিশ্বকাপ জেতা আর্জেন্টিনা জিতল দুই হাজার চব্বিশ সালের কোপা আমেরিকা। দর্শক, এই ছিল এখনকার মতো। দেশ বিদেশের জানা অজানা খবরের সর্বশেষ তথ্য সবার আগে জানতে যুক্ত থাকুন আজকের বিজনেস বাংলাদেশের সাথে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।